হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। দেখুন সম্পূর্ণ ভিডিওটি কীভাবে আমি বানিয়েছি। এখানে তরকারিটি আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি মাশরুমগুলি নিয়ে নিয়েছি, বাজার থেকে কিনে নিয়ে এসেছি। দেখুন প্যাকেট করা ছিল, এভাবে প্যাকেট করাই থাকে। ভালো করে মাশরুমগুলি আমি জলে ভিজিয়ে দিচ্ছি, অনেক নোংরা থাকে, এগুলি চাষ হয় তাই প্রচুর নোংরা থাকে। এভাবে আমি হাতের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, ঘষে ঘষে সব নোংরা অংশগুলো আমি তুলে নিয়েছি, সাদা করে নিয়েছি, দিয়ে এরকমভাবে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এদিকে আলুও কেটে নিয়েছি গোল গোল করে, বড় বড় করে। পটল কেটে নিয়েছি, পটলের তরকারি যেভাবে কাটা হয় কাঁচি কাঁচি কেটে কেটে নিয়েছি। মাশরুমগুলোতে আগে কেটে নিয়ে ভালো করে সব কিছু আমি ধুয়ে নিয়েছি। এই আলুগুলো আমি একটু ভাপিয়ে নিচ্ছি, অল্প একটু নুন দিয়ে ভাপিয়ে নেব। এদিকে পটলগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাশরুমটাও আমি নুন হলুদ মাখিয়ে নেব সব কিছু ভাজার জন্য। ভিডিওগুলি ভালো লাগে থাকলে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পটলগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করে নেবেন। ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার এবং কমেন্ট করবেন। এই মাশরুমগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দেখুন কত জল বেরিয়েছে। আমি জলটি ছেঁকে ছেঁকে দিয়ে দেবো। ও পটল ভাজার তেলে আমি মাশরুমগুলিও ভেজে নেব। মাশরুম বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নেবে। বেশি ভাজলে মাশরুমগুলি শক্ত হয়ে যাবে, তো হালকা করে আমি ভেজে নিয়েছি। এরপরে ওই তেলে দিয়ে দেবো আলুগুলিও একটু হালকা করে ভেজে নেব। যেহেতু আলুগুলো আমি আগে ভাপিয়ে নিয়েছিলাম, তাই অল্প করে একটু ভেজে নেব। আলুগুলি আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সব কিছু আমার সবজি ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তেজপাতা, পাঁচফোড়ন আর জিরের ফোড়ন। আর এদিকে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যেসব মশলা লাগে সব মশলাই আমি নিয়েছি। আমি নিয়ে নিয়েছি পেঁয়াজটা, একটু রসুনটা একটু ভেজে নিয়েছি হালকা করে, তারপর আমি পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজ টমেটো সব কিছু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি টমেটোটা নরম হওয়ার জন্য। এদিকে দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপরে একে একে সব মশলাগুলি দিয়ে আমি ভালো করে মশলাটি কষিয়ে নেব।
মশলাটি আমার সব কিছু কষানো হয়ে গেছে। এরপর আমি সেই ভেজে রেখেছিলাম সবজিগুলি দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজি। ভেজে রাখা সবজি দিয়ে আরও একবার ভালো করে সব কিছু কষে নেব। যেহেতু পটল ভাজায় মাশরুম ভাজায় নুন দেওয়া ছিল, তাই নুনটা আমি পরিমাণ মতোই দিচ্ছি। আলুগুলো একটু ভেঙে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। সবজিটা একটু ফুটে যাবে 2 মিনিটের মতো। ফুটে গেলে আমার তৈরি হয়ে গেল মাশরুম পটলের ঝোল। এভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়ে চলে আসবো নেক্সট রান্নার রেসিপি নিয়ে।